ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন, আমরা অনেকেরই দেখা যাচ্ছে যে অল্প ফলোয়ার্সে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, অনেকেই পাচ্ছি না। আজকে আমি আপনাদের মাত্র তিনটা স্টেপ দেখাবো। এই তিনটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন হান্ড্রেড হান্ড্রেড percent পাবেন। কিসের জন্য আমি যেটা পাইছি, আমার মাত্র তেইশশো ফলোয়ার্সে কনটেন্ট মনিটাইজেশন পাইছি। সো আমার এই তিনটে দেখানো মতে যদি আপনারা পান অবশ্যই পাবেন। আপনারা আমার এই স্ক্রিনটা ফলো করে দেবেন আমি কি করতেছি। দেখেন, আমি বর্তমান আছিলাম আমার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে যখন আমি আপনাদের প্রথম যে সাপোর্টটা দেখাবো, প্রথমত আপনাদের প্রথম তিনটার মধ্যে প্রথম যে কাজটা করা লাগবে সেটা হলো আপনাদের হলো কোয়ালিটিফুল ভিডিও হওয়া লাগবে। প্রত্যেকটা ভিডিও সুন্দর এবং কোয়ালিটিফুল যদি না হয় তাহলে আপনার প্রোফাইল কিন্তু গ্রো করবে না। দ্বিতীয়ত আমাদের কপিরাইট চেক করতে হবে। সো কপিরাইট চেক করার জন্য আমাদের প্রথমত যেটা করতে হবে, আপনাদের মোবাইল স্ক্রিনতে আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে চলে যাওয়ার পরে এই এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে আমি যখনই স্ক্রল করলাম, স্ক্রল করে নিচে এসে সাপোর্ট ইনবক্স অথবা সাপোর্ট হেল্প, এই জায়গায় যখন আমি সাপোর্ট হেল্পে ক্লিক করব তখন এই জায়গাতে লেখা আসবে সাপোর্ট সাপোর্ট, এবং এই সাপোর্টে যখন আমি ক্লিক করব, সাপোর্টের পরে আমার কপিরাইট চেকার কে আছে সব দেখায় দেবে। এই যে সাধারণ একটা সেটিংসটা, এবং এখান থেকে আমারও দেখতে পাচ্ছেন কয়েকটা কপিরাইট রয়েছে, আমি কিন্তু সবই রিমুভ করে দিয়েছি। কিন্তু যেটা রিমুভ করা যাবে না সেটা কোনো সমস্যা নেই, সেটা সেভাবে রেখে দেবেন, কোনো প্রবলেম নেই। এখান থেকে আপনি যে কোনোভাবে রিমুভ করে আস্তে আস্তে হয়ে যাবে। সো অনেকেরই আছে দেখা গেলো যে আপনার এখন পঁচিশ সাল চলতেছে, বাইশ সাল প্রোফাইলে একটা কপিরাইট ইস্যু আছে, সেই প্রোফাইল ইস্যু কিন্তু আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। পরবর্তীতে যে কাজটা করতে হবে আমাদেরকে, পরবর্তীতে আমরা এই কপিরাইট চেকার যখনই ডিলিট করে দেব, দেখতে হবে আমাদের প্রোফাইলটা কোন পজিশনে আছে। আপনার অ্যাক্টিভ ফ্রেন্ড যেগুলো রয়েছে সেগুলো রেখে, আর আনঅ্যাক্টিভ ফ্রেন্ড যারা রয়েছে, দেখা গেলো অনেকেই ফ্রেন্ড রয়েছে আপনার আইডি নেই বা ফোন নেই, চালায় না, এমন ছ মাস সাত মাস ফেলানো, ওরা কিন্তু আপনার ভিউ দেবে না, ওদেরকে আপনার আনফলো করে দিতে হবে, অর্থাৎ আনফ্রেন্ড করে দিতে হবে। যখনই আপনি ওদেরকে আনফ্রেন্ড করে দিবেন তখন কিন্তু আপনার প্রোফাইলটা ফলোয়ার সংখ্যা কমে আসবে এবং নতুন যারা অ্যাক্টিভিটি আছে তাদের ফ্রেন্ডগুলো অ্যাড করতে হবে। সো আইডির ক্ষেত্রে একটা উন্নত দিক হলো যে হলো আপনার ফলোয়ার্স আসে, তার মানে ফ্রেন্ড করলেই ফলোয়ার্স হয়ে যায়, এই জায়গা থেকে একটা পজিটিভ দিক। আর তারপরে তৃতীয় যে কাজটা করতে হবে আমাদের, তৃতীয় কাজটা হলো আমাদের বেশি বেশি লাইভ করতে হবে। দেখা গেলো সপ্তাহে একটা থেকে দুইটা আমাদের লাইভ করতে হবে। যখনই আমি লাইভ করবো তখন আমাদের চিন্তাভাবনা থাকবে এমন যে আমরা যখন লাইভ করছি তখন আমাদের আগ্রহটা আরও বাড়বে এবং ফেসবুক আমাদের মনে করবে যে এটা একদম রিয়েল অ্যাকাউন্ট, এবং ফেসবুক আপনার জাস্টিফাই করে খুব তাড়াতাড়ি কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে।